দিলীপদা বলেছিলেন যে তিনি মেদিনীপুর সাজিয়ে এসেছেন, সত্যি কি সাজিয়ে এসেছেন? আপনি তো
অবশ্যই। আর যদি দিলীপদা সংগঠনকে না সাজিয়ে রাখতেন, তাহলে দিলীপদার জায়গাতে 2 মাসে গিয়ে আমার পক্ষে কি 6,75,000 ভোট পাওয়া সম্ভব? আমি তো আর দিলীপ ঘোষ নই, নাই আমি সুকান্ত মজুমদার, নাই আমি শুভেন্দু অধিকারী। আমার মতো একজন ছাপোষা কার্যকর্তা, সামান্য কার্যকর্তা, আমি 2 মাসে 6,75,000 ভোট পেয়েছি সংগঠনের জন্য, এবং সেটা সম্পূর্ণভাবে দিলীপদার সাজিয়েছিলেন বলেই আজকে সেটা সম্ভব হয়েছিল আমার পক্ষে সেই ভোটটাকে অ্যাকুমুলেট করা। বাট মানুষ তো আর আমাকে, who am I, it's because of Modiji and সংগঠন সম্পূর্ণভাবে।
বলা হচ্ছে আপনাদের দলের রাজ্য BJP র যে সভাপতির পদ রয়েছে তা খুব তাড়াতাড়ি বদল হতে পারে, সেক্ষেত্রে আপনি শুভেন্দু অধিকারী তথা আপনি যাকে দাদা বলে ডাকেন তার খুব ক্লোজ, সেক্ষেত্রে আপনাকে যদি ওই চেয়ারটা দেওয়া হয় আপনি অ্যাকসেপ্ট করবেন?
দেখুন, আমি যেটা বললাম আর কি আপনার আগের প্রশ্নে, যে আমি অত্যন্ত গ্রাউন্ড লেভেলের একজন সামান্য কার্যকর্তা। পার্টি আমাকে এই কয়েক বছরে এত কিছু দিয়েছেন, আর যাকে দাদা বলছেন সেই দাদা যেরকম আমার ওপর ভরসা রাখেন, সেরকমই আমার আরেক দাদা ডক্টর সুকান্ত মজুমদার, তিনি আজকে আমাকে জিএস বানিয়েছেন। সেই দাদা আমাকে কদিন আগে আপনি দেখলেন আমাদের কুচবিহারে পাঠানো হলো, যে টিম গেল স্টেট থেকে, সেই টিমের নেতৃত্বে এই দাদাই বসিয়েছেন দিলীপ দা। সেও আমার আরেক দাদা, সেও আমাকে ভীষণ ভালোবাসেন এবং আস্থা রাখেন। কারণ দিলীপ দাই আমাকে 2019-এ আমি যখন জয়েন করি পার্টি, দিলীপ দা আমাকে 2020-তে এক বছরের মধ্যে আমার মতো একজন নভিস, কিছুই জানি না রাজনীতির এক বছরে, সেই অগ্নিমিত্রাকে দিলীপ দা কিন্তু মহিলা মোর্চার সভানেত্রী করেন রাজ্যের। সুতরাং যেমন শুভেন্দুদা আমাকে সবসময় এই যে কথা বলার যে অপরচুনিটি, আমি তো একবারে শিখিনি, আজকে অ্যাসেম্বলিতে যে বিভিন্ন বিষয়ে কথা বলা, তার সুযোগ করে দিয়েছেন আমার এলওপি শুভেন্দুদা। উনি যেরকম ভরসা রাখেন, সুকান্ত দাও তেমনই ভরসা রাখেন। অ্যান্ড I am blessed, Dilip দা ভরসা রাখেন এবং পার্টি ভরসা রাখেন। পার্টি আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং আমাকে ধরুন আজকে এমপি টিকিট বলুন, এমএলএ টিকিট বলুন, বাই ইলেকশন বলুন, মহিলা মোর্চার সভানেত্রী বলুন, আমাদের জিএস হওয়া বলুন, জেনারেল সেক্রেটারি হওয়া বলুন, কয়েক মাস আগে দিল্লিতে সর্বভারতীয় আমাদের যে সম্মেলন, সেইখানে 5 জন বক্তব্য রেখেছিল। মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বভারতীয় সভাপতি এবং বিভিন্ন মিনিস্টার্স এবং বড় বড় আমাদের নেতারা স্টেজে বসে, সারা ভারতবর্ষ থেকে কার্যকর্তারা সেই সেমিনারে গেছিল, দুদিন ধরে আমাদের সেই সম্মেলন হয়েছিল। সেইখানে সেই পাঁচজনের মধ্যে কথা বলার সুযোগ করে দিয়েছিলেন এরা, আমাদের অবজারভার সুনীল বানসালজি। আমি অত্যন্ত কি বলবো ব্লেসড যে প্রত্যেকটি দাদাই আমাকে অত্যন্ত স্নেহের চোখে দেখেন এবং ভরসা রাখেন।
আপনার কাছে কোন দাদা বেশি প্রিয়?
আমি যদি বলি যে আপনার কাছে আপনার বুড়ো আঙুলটা প্রিয় নাকি কড়ি আঙুলটা নাকি মাঝখানের আঙুলটা, বলা যেরকম মুশকিল হবে। প্রত্যেকটা অর্গানসের আমাদের যেরকম একটা ইম্পর্টেন্স আছে, বা বাবা মা, বা বলতে তো পারবো না যে বাবা বেশি প্রিয় না মা বেশি প্রিয়, ছোটবেলায় বলা যেত, এখন বলা যায় না, কারণ দুজনেরই ইম্পর্টেন্সটা বুঝি। সেরকম এনারা হচ্ছেন আমার ক্ষেত্রে, এনারা আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে, হাতে ধরে। দিলীপ তো আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে। রাজনীতির যেটা শিখেছি আমার ফার্স্ট ফিউ ইয়ার্স দিলীপদার নেতৃত্বে, তারপর সুকান্ত দা প্রেসিডেন্ট হলেন, আমাকে জিএস এর কাজ 2021 থেকে 2022 থেকে সেই কাজ শিখলাম। তারপরে 21-এর পর যখন প্রথমবার জীবনে কোনোদিন এমএলএ জানি না, কি কোনোদিন অ্যাসেম্বলিতেই আগে ঢুকিনি, কিভাবে কথা বলা, কিভাবে প্রেস করা, কিভাবে নিজেকে ক্যারি করা, আমাকে শুভেন্দুদা শেখালেন। প্রত্যেকের ইম্পর্টেন্স আছে, এবং আমাদের যারা observer, it's such a learning process, such a every day we are learning, and it's such an মানে কি বলবো ইন্টারেস্টিং, বলে না যে destination is not important, the journey that you are going through, it's so wonderful.